Dev Koyel জুটি আবার কবে নাগাদ ফিরতে পারে? বন্ধুরা, আমরা সবাই কিন্তু এটা চাই। দেবদা এবং কোয়েলদির এখনো কতটা ক্রেজ সেটা দেবদার টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশনে যখন দেবদা এবং কোয়েলদি একসঙ্গে পারফর্ম করলেন আমরা বুঝতে পেরেছি। ভাই রে ভাই, ভাই রে ভাই। এখন কথাটা হচ্ছে, রিসেন্টলি একটি ইন্টারভিউতে কোয়েলদি জানান দিয়েছেন কবে কিন্তু দেবদার সঙ্গে আবার ব্যাক করতে পারেন, মানে আমরা এই জুটিকে আবার একসঙ্গে কাজ করতে দেখতে পেতে পারি। চলো আমরা একদম দেরি না করে এই বিষয়টা নিয়ে কথা বলি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কোয়েলদি ভীষণ ভালো একজন অ্যাক্ট্রেস, এটা নিয়ে কোনো ডাউট নেই। দেবদা দিন দিন নিজেকে পরিণত করছেন, আগের চেয়ে অনেক বেশি ম্যাচিওর এখন অ্যাক্টিংয়ের দিক থেকে, এটাও বলতে হবে। কোয়েলদি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলছেন, দেবের সঙ্গে এখন আমি শুধু জুটির জন্য হয়ে ছবি করব না, আমার চরিত্রের গুরুত্ব থাকতে হবে। ডেফিনেটলি, মানে জাস্ট dev-koyel জুটি আসছে বলেই চলে এলো, দেবদার বিপরীতে নায়িকাকে কোয়েলদি, কোয়েলদির বিপরীতে হিরোকে দেবদা, এই জুটিটাই চলে এলো, ম্যাজিক ঘটিয়ে ফেলবে, এই করে ফেলবে, ওই করে ফেলবে, শুধু এই জন্যই কোয়েলদি একটা ছবিতে আসবেন না দেবদার বিপরীতে। কোয়েলদি বলছেন আমার চরিত্রটার ইম্পর্ট্যান্স থাকতে হবে। এই কথাটা রিসেন্টলি আরও একজন টলিউডের নায়িকাকেও বলতে ভীষণ শুনতে পাওয়া যায়, সেটা হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি। যে কোনো ইন্টারভিউতে উনি এই কথাটা বলেন যে আমার ক্যারেক্টারের যদি ডেপথ আমি দেখতে পাই অবশ্যই আমি সেই প্রজেক্টটা করব, সেটা আমার স্ক্রিন টাইমিং অল্প হোক, কিন্তু যতটুকুনি থাকবে ক্যারেক্টারটার গভীরতা থাকতে হবে, ক্যারেক্টারটা প্রজেক্টটার জন্য কতটা গুরুত্ব সেটা বুঝতে হবে। তো এই একই রকমের কথা কিন্তু কোয়েলদিও বললেন। আসলেই তাই, যারা খুব ভালো অভিনেতা অভিনেত্রী হন তাদের মধ্যে একটা খিদে থাকে যে আমি এক একটা প্রজেক্টে আরো নতুনভাবে কিভাবে দর্শকের সামনে নিজেকে উপস্থাপন করতে পারবো। তো সেক্ষেত্রে রিসেন্টলি কোয়েলদির স্বার্থপর সিনেমাটা রিলিজ হলো, বক্স অফিসে চললো, বেশ চললো, মোটামুটি চললো। আবার সামনে মিতিন মাসি আসছে বড়দিনে, তো আশা রাখছি ভালো চলবে। কোয়েলদির একটা পকেট অডিয়েন্স আছেই, এটা নিয়েও কোনো ডাউট নেই। মানে কোয়েলদি এত মার্জিত না, কোয়েলদির একটা পকেট অডিয়েন্স, একটা এডুকেটেড অডিয়েন্স আছে যারা কোয়েলদিকে পছন্দ করে, বুঝে সিনেমা দেখে এখনকার সিনেমাগুলো। আর ইয়াং ক্রাউড যারা, তারাও কোয়েলদিকে পছন্দ করে সেই পুরোনো দিনের কোয়েলদিটাকে, মানে যে কোয়েলদি যাকে আমরা রোম্যান্টিক বা ডান্স নাম্বারে পারফর্ম করতে দেখতাম, রোম্যান্টিক গানে রোম্যান্স করতে দেখতে পেতাম, প্রেমের সিনেমাগুলো যেগুলো ছিল out and out mainstream masala ছবি। তো সেখান থেকে দাঁড়িয়ে কোয়েলদি এখন একটু ভিন্ন ধরনের কাজকর্ম করেন, ভালো লাগে, খুবই ভালো লাগে। আহ এখন দেখা যাক দেবদার সঙ্গে কোয়েলদিকে আমরা আবার কবে দেখতে পাই, কারণ দেবদাও তো অনেক অনেক ভেরিয়েন্ট কাজ করছেন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করছেন। কারণ এটা তো মানতে হবে, দেবদা কিন্তু একটা টেক্কার মতন ছবিও করেছেন, দেবদা একটা বুনো হাঁসের মতন ছবিও করেছেন, আবার সেই দেবদাই একটা রঘু ডাকাত করেছেন, একটা বাঘা যতীন করেছেন, একটা টনিক করেছেন, প্রজাপতি করেছেন, প্রধান করেছেন। দেবদাও কিন্তু সব সময়ের জন্য চেষ্টা করছেন কিভাবে আলাদা আলাদা করে নিজেকে উপস্থাপন করা যায় দর্শকের কাছে। তো যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই জুটিকে দেখার জন্য, তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানিও। টাটা।